ও মাই গড, বিশাল বড় ছক্কা হাঁকিয়ে বল গ্যালারির বাইরে পাঠালেন মাহমুদুল্লাহ রিয়াদ, যা দেখে স্টেডিয়ামে রীতিমতো হতবাক নাজমুল হাসান পাপন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, প্রায় ২ বছর পরে টি-টোয়েন্টিতে ফিরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, আর টি-টোয়েন্টিতে ফিরেই যেন নিজের জাত চেনাচ্ছেন তিনি। কার্যত ১১তম ওভারের দ্বিতীয় বলে বিশাল বড় একটি ছক্কা হাঁকান মাহমুদুল্লাহ রিয়াদ। ধারণা করা হচ্ছিল ছক্কাটি প্রায় ১০০ মিটারেরও বেশি লম্বা ছিল। পাথিরানার করা সেই বাউন্সের বলে বিশাল বড় এই ছক্কাটি হাঁকান তিনি, আর বল চলে যায় সরাসরি স্টেডিয়ামের বাইরে। কিছুক্ষণ খেলা বন্ধ থাকে, এরপর আবার নতুন বল মাঠে প্রবেশ করানো হয়। নতুন বল দিয়ে আবারও খেলা শুরু হয়। মাহমুদুল্লাহ রিয়াদের এমন বিশাল বড় ছক্কা দেখে রীতিমতো হতবাক হয়েছিল ধারাভাষ্যকারেরাও। এছাড়া শ্রীলঙ্কার খেলোয়াড়েরা হাসতে থাকে। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে এমন দুর্দান্ত পারফরমেন্সে সবাই খুশি। আর অন্যদিকে স্টেডিয়ামে তখন ছিল নাজমুল হাসান পাপনও। তার এমন বিশাল বড় ছক্কা দেখে পাপনও রীতিমতো হয়েছে হতবাক। শেষ খবর পাওয়া পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ ২১ বলে ৪১ রান সংগ্রহ করেছেন।